এই প্রচারের মিছিলে আমরা শুরু করেছিলাম শেওড়াপাড়া স্বামী সরণি থেকে কাজীপাড়া শেওড়াপাড়া হয়ে দশ নম্বর গোল চত্বর হয়ে তেরো এবং চোদ্দ কচুক্ষেত হয়ে হাইটেকের সামনে দিয়ে ঘুরে স্বাধীনতা চত্বরে আমরা উপস্থিত হয়েছি। প্রিয় ভাইরা এবং বোনেরা, আমরা দীর্ঘদিন যাবৎ ধানের শীষকে জয়ী করার জন্য ভাই ও বোনেরা অনেক কষ্ট করেছেন। আজকেও আপনারা দীর্ঘক্ষণ প্রায় দুই ঘন্টা হেঁটে মিছিলে শৃঙ্খলাভাবে আমরা এসে সর্বশেষ প্রান্তে পৌঁছাতে পেরেছি। আপনাদের আগামী তিন দিন বাকি আছে নির্বাচনে। আজ থেকে প্রচার মিছিল বন্ধ হয়ে গেল। আমরা আজকে রাত্র থেকে কেন্দ্র ভিত্তিক আজকে রাত্র থেকে কেন্দ্র কেন্দ্র ভিত্তিক কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং এজেন্ট যারা আছে সমন্বয় মিটিং করবেন প্রতিদিন, যাতে করে নির্বাচনের ডেট আমাদের সঠিকভাবে কেন্দ্রের বাইরে এবং ভিতরে প্রতিটি বুথে আমাদের নিয়োগপ্রাপ্ত এজেন্টরা যাতে কাজ করতে পারে। প্রিয় ভাইরা, আমরা সকাল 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 আমরা কেন্দ্রে ঢুকে যাব। একদম ফজরের নামাজের আগে কেন্দ্রের সামনে গিয়ে ফজরের নামাজ পড়ব। আমরা আগামী কালকে থেকে আপনাদের সাথে প্রতিটি ওয়ার্ডের কেন্দ্র নেতৃবৃন্দ এবং এজেন্টদের সাথে আমরা ঘুরে ঘুরে গিয়ে দেখা করে সমন্বয় মিটিং করে আপনাদের শেষ প্রান্তে যে প্রস্তুতি, সেই প্রস্তুতিগুলোকে আমি আপনাদের পাশে থেকে সার্বিক সহযোগিতা করব। আপনারা সকলে ভালো থাকবেন। আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। সবাই খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।